আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার এই চ্যানেল থেকে দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটি নতুন ভিউ আছেন, নতুন ইউজার আছেন, সকলকে বলবো যে আপনার সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন ইনশাআল্লাহ। যারা অরিজিনাল বান্দরবনের ময়না, অরিজিনাল সোনালী ময়না নিতে চান তাদের জন্য আমি কিছু পাখি কালেক্ট করেছি। সব ধরনের পাখি আমার কাছে পাবেন ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাবো যে আমার কাছে কী কী কোয়ালিটির পাখি আছে এবং কেমন দামের কেমন প্রাইসের পাখি আছে। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো যে কোনো জায়গায় এখন আমি আর ক্যাশ অন ডেলিভারি কোনো পার্সেল পাঠাতেছি না এবং পাঠাবো না। কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে কোনো জায়গায় মাল দিতে পারবো না। যারা নিতে চান অবশ্যই ফুল টাকা পেমেন্ট করে আমার কাছ থেকে পাখি নিতে হবে। বিশ্বাস যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে আমাকে কোনো সময় আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন না মনে করবেন না, কোনো বিরক্ত করবেন না ইনশাআল্লাহ। কারণ আমি অনেক জায়গায় পাখি পাঠাইয়া, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে পাখি পাঠাইয়া অনেক জায়গায় প্রতারিত হয়েছে, যেই কারণে আমি আর পাখি আর ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাবো না। তবে আপনাদেরকে ভিডিও শুরুতে ভিডিও বিজ্ঞ কথা না বলে ভিডিওটা শুরু করতেছি। তো আমার কাছে যেগুলো ময়না দেখতেছেন কেমন কোয়ালিটির এমনকি কোন প্রাইসের আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সকলের জন্য আমি আজকে কিছু অফার প্রাইসে কিছু পাখি রাখতেছি। তো আমি আপনাদেরকে দেখাবো এই যে আমার হাতের সামনে যে পাখিটা দেখতেছেন, হ্যাঁ, এটা হাতের সামনে দেখেন একেবারেই, এটা বয়স হলো 45 থেকে 40 থেকে 45 দিন। এটার দাম পড়বে অনলি 5500 টাকা, 5500 টাকা। এটার কালারফুল মাশাআল্লাহ, দেখেন পায়ের কালারটা আসতেছে, হ্যাঁ, স্বাভাবিক বিষয়ে আসতেছে। দেখেন এটার ঠোঁটের কালারটা দেখেন মাশাআল্লাহ, এবং কানের নতির কালারটা দেখেন মাশাআল্লাহ, আস্তে আস্তে হলুদ কালার হয়ে আসতেছে। এটা হলো সোনালী ময়নাল বলে থাকে। এটার দাম পড়বে আমি আপনাদেরকে বলছি অনলি 5500 টাকা, 5500 টাকা। এই সাইজের 3 পিস ময়না আছে আমার কাছে, হ্যাঁ, 3 পিস ময়না আছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপরে আপনি আপনাদেরকে দেখাই এরপরের প্রাইস। এরপরের প্রাইস হলো যেটা আমি বলছি 5500 টাকা। এরপরের প্রাইসটা হলো দেখেন এই যে এই জায়গায় এর থেকে একটু বড় সাইজ বলতে এটা আপনারা হালকা নিজে নিজে খেতে পারেন। এটা লোম মোল্ডিং হইতেছে, দেখেন আপনারা দেখতে বুঝতে পারেন, মোল্ডিং হইতেছে, মাথার লোম উঠে গেছে এবং কি আবার লোম গজাইতেছে। একই অবস্থায় তিনটা পাখি আছে, এই যে এক পিস, এই যে এক পিস, এই যে এক পিস, 3 পিস পাখি। হ্যাঁ দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ, 3 পিস পাখি আছে একই সাইজের। এই 3 পিস পাখি ময়না, এই 3 পিস পাখি আছে। এটার দাম পড়বে, এটা আপনার নিজে নিজে হালকা নিজে নিজে খেতে পারে এবং কি ভালো ফ্লাইং করতে পারে। আপনার ইতিমধ্যে ভিডিওর মধ্যে দেখছেন একটা পাখি ফ্লাইং করে চলে যাচ্ছিল। তো এগুলোর দাম পড়বে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা। তারপরে আপনারা যদি এর থেকে একটু আর একটু হাই প্রাইসের মধ্যে পাখি নিতে চান, এবং একটু এর থেকে একটু হাই প্রাইসের মধ্যে, আমি আপনাদেরকে হাই প্রাইসের মধ্যে দেখাচ্ছি যে এই জায়গায় আরও 2 পিস ময়না আমার কাছে আছে। দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন মাশাআল্লাহ, জোস কালার। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, দেখেন কতটা কালারফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। হ্যাঁ, এটা কারণ তুই আস্তে আস্তে বড় হয়েছে, পায়ের কালার দেখেন, দুইটা পাখি আছে এই সাইডে, দুইটা পাখি আছে। এগুলা শীষ দিতে পারে, হালকা শীষ দিতে পারে এবং কথা বলার ট্রাই করে। এগুলার দাম পড়বে অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা। তো যারা এই প্রাইজের মধ্যে যারা ময়না নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করবেন। আমার নাম্বার হলো 01884476494। আপনারা পাখি সম্পর্কে সব কিছু শুনছেন, কোনো দামাদামি হবে না। যাদের যেই পাখি প্রয়োজন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে এখন আর পার্সেল দিব না। যদি আমার কোনো কোনো জায়গায় সুবিধা মনে হয় সেই জায়গায় আমি দিতে পারি, কিন্তু অসুবিধা মনে হইলে আমি কোনো জায়গায় মানে বলে দিলাম যে ক্যাশ অন ডেলিভারি হবে না। যদি আমার শর্ত সাপেক্ষ হয় আমি যদি দিতে পারি সেই জায়গায় ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব, আর যদি না হয় সেক্ষেত্রে আমি দিতে পারবো না। তারপর আপনারা আমার সাথে কথা বলে নিতে পারেন যে অমুক জায়গায় লোকেশন ঢাকার মধ্যে হয় আমি চেষ্টা করে দেখবো, আর ঢাকার বাইরে হলে কোনোভাবেই পসিবল না ক্যাশ অন ডেলিভারিতে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো কথা বলা ময়না। কথা বলা ময়না আমার কাছে আছে, দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখেন এই জায়গায় এক পিস ময়না আছে, এটা আপনার ময়না বলতে পারে, তারপরে বাবা বলতে পারে, মা বলতে পারে, আব্বু বলতে, আম্মু বলতে পারে, তারপরে বিভিন্ন রকমের শীষ দিতে পারে, কান্না করতে পারে, আরও অনেক কথা, দাদা নানা অনেক কথা বলতে পারে, হিসাববিহীন কথা বলতে পারে। যারা এই ধরনের ময়না দিচ্ছে না, হ্যাঁ, কথা বলার মধ্যে কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আমি একটা ময়না পিস রাখছি, সেটা হলো অনলি 11,500 টাকায় আপনারা এই ময়নাটা নিতে পারবেন। অনলি কত? 11,500 টাকায় আপনারা এই ময়নাটা আমার কাছ থেকে নিতে পারবেন। সকলকেই বলবো যে যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তাদেরকে বলবো যে আমার এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবার সদস্য হয়ে থাকবেন ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও প্রতিদিন আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।